বালুরঘাট ব্লকের নলতাহার গ্রামের এক আদিবাসী মহিলা চরম দুর্দশাগ্রস্ত হয়ে বর্তমানে দিন কাটাচ্ছেন। নাম দিদুমণি হেমব্রম। তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। বর্তমানে সে জটিল রোগে আক্রান্ত থাকায় অর্ধাহারে অনাহারে দিন পাড়ি দিচ্ছে পরিবার। নলতাহার গ্রামে গিয়ে দেখা গেল ওই মহিলা প্রায় অর্ধাহারে অনাহারে দিন কাটাচ্ছে। শরীরে বাসা বেঁধেছে বিভিন্ন ধরনের মরণ রোগ। এখনো পর্যন্ত কোনো রকম সরকারি সাহায্য পাননি বলেই দাবি করেন পরিবার। তার এক ছেলে এবং এক মেয়ে রয়েছে, তারাও নাবালক ও নাবালিকা। কিছুদিন আগে ওই আদিবাসী মহিলা শারীরিক অসুস্থতাজনিত কারণে বালুরঘাট হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তারপর সেখান থেকে চিকিৎসার পর বর্তমানে তিনি বাড়িতেই রয়েছেন, কিন্তু কোনো রকম কাজ না থাকায় চরম আর্থিক দুর্দশার মধ্যে পড়তে হয়েছে তাদের বলে জানান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, এরকম অবস্থা আর কিছুদিন চলতে থাকলে এমনিতেই তিনি মৃত্যু মুখে পতিত হবেন। এখন যদি অবিলম্বে সরকারি সাহায্য না পাওয়া যায় তাহলে যে কোনো দিন তার মৃত্যু হতে পারে বলে তিনি জানান।
কাজকর্ম করতে পারি না, আমাদের পেয়ালিস, ওই জন্যে আমি কাজ করতে পারি না। এখন আমি একাই থাকি, আর এই ইয়া ভাগ্নিটা থাকে, দুজনে আমরা থাকি বাড়িতে।
হুম।
কষ্টভাবে চলছে, কি করবি?
হুম।
হ্যাঁ, সাহায্য দিলে ভালো হতো, কাম কাজ কাম তো পারছি না।
তিনিও তার প্রতিবেশীরা দাবি করেন তাকে সরকারি সাহায্য দেওয়ার এবং তার চিকিৎসার ব্যবস্থা করার।
এই যেমন তেমন করে সংসার চলে, কাজ কাজ করার লোক নাই।
হুম। হুম।
এই কষ্টের জন্য পড়াশোনা বন্ধ, পড়তে পারছে না, কাজ করতে পারে না।
হুম। আচ্ছা। হ্যাঁ। হুম। জি।
ওই প্যারালিসিস হয়েছে, ছেলেও দেখে না এখন। এই আমরা একটু দেয় পাড়ার লোক সাহায্য করে দেয়, ওইভাবে চলে।
হ্যাঁ।
এখানে যদি একটু সুযোগ সুবিধা করে দেন ওটাই।
হুম।